এভরিওয়ান, একটা চটের বস্তার উপরে আমি এইভাবে পেইন্ট করেছি আর এটা দেখতে কিন্তু অসাধারণ। আমার ছোট ছোট যে হ্যান্ডিক্রাফটসে যে কাজগুলো করি আমি এটার উপরে রেখে করতে খুব পছন্দ করি। যেমন একটা কাজ আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা কাজ আমি করেছি কার্ডবোর্ডের উপরে পেস্টিং আর্ট আমি এখানে করেছি। এখানে হোয়াইট গ্লু এবং হোয়াইট যে সিমেন্টটা আছে সেই সিমেন্ট এবং হোয়াইট গ্লু একসাথে মিক্সড করে আমি এই পেন্টিংটা করেছি। দেখতে কিন্তু অসাধারণ। আর এই টাইপের ছোটো ছোটো কাজ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এই কাজগুলো বাসায় রেখে দিলে অনেক সুন্দর লাগে। আর আমি এই টাইপের কাজ অনেক করেছি, আমার বাসায় আছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এটা হচ্ছে আমার সিম্পল একটা কাজের মধ্যে এই পেন্টিংটা। আর এটা হচ্ছে চটের বস্তার উপর আমি এটা করেছি। সানফ্লাওয়ার, অর্ধেক সানফ্লাওয়ার, এখানে দুটো ফুলের লতা আমি দিয়ে দিয়েছি, কিছু ফুল অ্যাড করেছি। এখানে একটা সানফ্লাওয়ার আছে, বাটারফ্লাই আছে এখানে। আর এই যে কাজটা আমি এখানে করেছি এটা কিন্তু পুরোটা অ্যাক্রাইলিক কালার যেটা আছে সেই কালার দিয়ে করেছি। এটা ধোয়া যাবে না, জাস্ট আমি এটার উপরে আমি যে হ্যান্ডিক্রাফটসে যে কাজগুলো করি সেটা এখানে রেখে ভিডিও এডিট করার জন্য, ভিডিও মেক করার জন্যই সাধারণত আমি এটা বানিয়েছি। যখন আমি এই কাজটি হাতে নিই তখন আমার আইডিয়া ছিল না যে কাজটা এত সুন্দর হবে, কিন্তু যখন আমি এটা কমপ্লিট করেছি দেখতে কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং এই টাইপের কাজ আমি আরও করব সামনে, ইচ্ছা আছে। আর আপনারা বাসায় যারা অবশ্য টাইম পান বা বাসায় বসে থাকেন, কিছু একটা করতে মন চায় কিন্তু করতে পারেন না, তো সিম্পল কিছু রং তুলি নিয়ে বসে পড়তে পারেন। আর এগুলো কিন্তু আমাদের ঘরে থাকে। এই যে চালের বস্তা যা আছে এটা কিন্তু আমাদের প্রত্যেকটা বাসাতেই থাকে। চাইলে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আপনাদের যে ক্রিয়েটিভিটিগুলো আছে সেগুলো কিন্তু এভাবে প্রকাশ করতে পারেন। আর এই কাজগুলো করলে দেখবেন যে আপনার সময়টা খুব ভালো চলে যাচ্ছে এবং একটা কাজ নিজের হাতে করে সেটা ওয়ালে হ্যাঙ্গিং করা বা কোনো গেস্ট আসলে সেই জিনিসটা চোখে পড়বে, সেই জিনিসটা যখন দেখবে আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে কাজের জন্য, তখন দেখবেন যে আপনার কিন্তু অনেক ভালো লাগবে। এবং আমার বাসায় এই ছোটো ছোটো কাজগুলো আমার নিজের ইচ্ছাতে আমি করি। এবং এই কাজগুলো যখন বাহিরের কেউ এসে দেখে বা যখন বলে যে এগুলো কীভাবে করেছেন, অনেক সুন্দর লাগছে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগে শুনতে এবং আমার এই কাজগুলো কিন্তু আমি তাদের সাথে শেয়ার করি। আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। সেখানেও দেখবেন যে আমার এই টাইপের কাজ অনেক আছে, হ্যান্ডিক্রাফটসের যে কাজগুলো আছে, এবং আমি কিছু বোতল আর্ট করেছি সেই কাজগুলো সেখানে আছে এবং সেগুলো সেল করার জন্যই আমি অ্যাকচুয়ালি বানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার আইডি হচ্ছে ববি বিশ্বাস নামে আছে, আপনারা দেখে নিতে পারেন এবং আমি লিঙ্কটা আমি দিয়ে দিব ইউটিউবে।
আর আমার এই ছোটো ছোটো যে কাজগুলো আমি করি এগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। Thank you সবাইকে।